আজকে দুপুরের খাওয়া দাওয়া করতে কিন্তু চলে এসেছি দারুণ একটা রেস্টুরেন্টে। আর অপেক্ষা না করে আমরা নিয়ে নিলাম কিন্তু দুটো কাতলা থালি, তার সাথে কিন্তু নিয়ে নিয়েছি একটা ফুল প্লেট Mutton. থালিতে কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। ছিল শুক্তো, এরকম মাছের ঝোল, তার সঙ্গে এরকম লাল লাল আলু ভাজা, আর ডালটা কিন্তু ওনারা একসাথেই দেয়, কিন্তু এবারে হয়তো দিতে ভুলে গেছে। যাই হোক, এরকম ডালের জন্য কিন্তু আলাদা করে এসে দিয়ে দিল।
ব্যাস ব্যাস ব্যাস।
ডালটা কিন্তু বেশ ঘন ছিল দেখে যেটা মনে হচ্ছিল।
আর ডিম ভাজা,
আর এরকম ওকেও দিয়ে দিয়েছে বাটিতে, জানি না হয়তো ভুলে গেছিলো।
তাই তো বললাম ডিম ভাজা।
আর আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম একটা সাথে ডিম ভাজা। এরকম লাল লাল আলুর চিপস দিয়ে ঘন মুগের ডাল কিন্তু দুর্দান্ত লাগে। রেস্টুরেন্টে আমার কিন্তু প্রথমবার না, এর আগেও আমি অনেকবার এসেছি। আর এনাদের কিন্তু ডালটা কিন্তু ব্যাপক স্বাদ হয়। আর আমিও দেরি না করে ডালের মধ্যে একটুখানি লেবু চিপে নিলাম, যাতে ডালের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে গেছিলো।
একটু ভিড়টা বেশি বলে খাওয়া দাওয়ার এটা একটুখানি
আর আজকের তরকারিতে ছিল হচ্ছে এরকম পটল দিয়ে আলু দিয়ে এরকম মাখা মাখা করে একটা তরকারি।
ব্যাস ব্যাস।
এনাদের এখানে তরকারি কিন্তু রোটেশনাল হতে থাকে, এক একদিন এক এক রকমের তরকারি হয়। একবার আমরা পেয়েছিলাম মুড়ো ঘন্ট, যেটা কিন্তু দুর্দান্ত স্বাদ ছিল।
আলু পটলের সবজিটাও হেভি করেছে।
আর আজকেও কিন্তু এই পটল আলুর কষাটার কোনো অংশেই কিন্তু কম না। ডালের সঙ্গে এরকম মাখা মাখা আলু পটলের কষা খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। এখানকার খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু দারুণ। আর সব থেকে মেন যে রাইসটা, রাইসটা এত সুন্দর সাদা ঝুরঝুরে হয় না, দারুণ। তোমরা যারা এখানে এসে খেয়েছো তারা তো জানোই, যারা যারা এখনো পর্যন্ত এসে খাওনি আমি বলবো কৃষ্ণনগরের এই শঙ্কর মিশ্র প্রতিষ্ঠালয়ে এসে কিন্তু একবার খেতেই পারো, দুর্দান্ত। যেমন খাওয়া দাওয়ারের স্বাদ, তেমনি কিন্তু খাবারের দামও খুব রিজনেবল। আর আমার পটল আর আলু দিয়ে যে তরকারিটা এত ভালো লেগেছে যে আমি কিন্তু আর একবার নিয়ে নিয়েছিলাম। আর এখানে রাইসের জন্য কিন্তু আলাদা করে কোনো চার্জ নেয় না, রাইস কিন্তু আনলিমিটেড, তোমরা যতবার খুশি চাইতে পারো, তার জন্য কিন্তু আলাদা করে কোনো টাকা লাগে না। এবার খাবো হচ্ছে এই শুক্তোটা দিয়ে।
এমনি সিজন এরা সবসময় ডাঁটা দিয়েই করে।
আর এখানকার শুক্তের একটা ব্যাপার হচ্ছে, এখানে যতবারই আমি আসি, যখনই আসি, শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক, সবসময় শুক্তোর মধ্যে এই যে ডাঁটাটা সেটা তোমরা পাবেই, আর তার সঙ্গে থাকবে হচ্ছে উচ্ছে বড়ি। শুক্তোটা কিন্তু দুর্দান্ত হয়। তবে মাদার্স হাটে যে শুক্তোটা খেয়েছিলাম সেটা কিন্তু আমার আজও জিভে লেগে রয়েছে, দারুণ হয়েছিল, দারুণ। আর এটা হচ্ছে কাতলা মাছ, যেটা কিন্তু সর্ষে দিয়েছিল, দেখে বোঝাই যাচ্ছিল এটা সর্ষে দিয়ে মাছের ঝোল।
ঝোলটা একদম পাতলা না,
মাছের ঝোলটা কিন্তু একদম পাতলা ছিল, খুবই পাতলা যাকে বলে, মানে কোনো মশলা প্রায় নেই বললেই চলে, কি জলের পরিমাণটা বেশি হয়ে গেছে আমি জানি না, বাট মাছের ঝোলে আমি তেমন একটা কোনো স্বাদ কিন্তু পাচ্ছিলাম না।
মধ্যে একটু সামান্য সর্ষে দেওয়া।
আর দেখো খেতে খেতে আমার পাতা হয়ে গেছিলো ফুটো, পাতার মধ্যে যে ভাতগুলো ঢুকে যাচ্ছিলো, আমার যে কি অস্বস্তি হচ্ছিল।
মাছটা ভালো খেতে, বাট এইবারের আমার মাছের ঝোলটা তেমন একটা ভালো লাগলো না, খুব পাতলা লাগছে।
যাই হোক, মাছের ঝোলটা কিন্তু ব্যাপক লেগেছে, একদম তেল মশলা ছাড়া খুব সুন্দর পাতলা একটা ঝোল, সামান্য কিছু সর্ষে আর ফোড়ন দিয়ে করা ছিল। মাছটা কিন্তু ব্যাপক টাটকা ছিল, মাছটা খেয়েই বোঝা যাচ্ছিল। আমরা যখন খাচ্ছিলাম দেখো তখন কিন্তু দুটো বড় বড় বাস এসে দাঁড়িয়েছিল, দুটোই ছিল কোচবিহারের বাস।
ব্যাস।
হয়তো বাস ছিল বলে এত মানুষের ভিড়, তাই জন্য হয়তো খাওয়া দাওয়ার কোয়ালিটিটা আমার অন্যান্য বারের থেকে এবারে একটু লো লেগেছে।
আর তোমাদের সঙ্গে কিন্তু প্রাইসগুলো শেয়ার করে দিলাম, because তোমরা অনেকেই প্রাইস জিজ্ঞাসা করো, সত্যি বলতে অত মাথায়ও থাকে না, তাই জন্য কিন্তু আমি প্রাইসগুলো শেয়ার করে দিলাম। এখানে এমন কিছু বেশি না, হান্ড্রেড থেকে হান্ড্রেড ফিফটি টু হান্ড্রেড এর মধ্যেই কিন্তু তোমরা সব রকমের খাবার পেয়ে যাবে। আর এখানে কিন্তু রুটি তড়কা সব কিছু পাওয়া যায়। মাংসটা যেটা বলবো Mutton টা, Mutton টা তো খুব সুন্দর স্বাদ, কিন্তু Mutton এর ঝোলে সেই একই ব্যাপার, ঝোলটা যেন খুবই পাতলা, কোনো স্বাদ নেই। এবারে মাছ বলো Mutton বলো কোনোটারই ঠিক তেমনভাবে একটা স্বাদ পেলাম না, বাট হ্যাঁ মাছের কোয়ালিটিও কিন্তু ভালো ছিল, মাংসটাও কিন্তু ওয়েল বয়েলড এবং মাংসটার খুব ভালো টেস্ট, কিন্তু ঝোলের কোনো স্বাদ নেই। যাই হোক, এবারের খাওয়া দাওয়ার কোয়ালিটিটা অ্যাভারেজ ছিল, বাট এখানের খাওয়া দাওয়া কিন্তু ভীষণ ভালো। আর শেষে দিয়ে দিয়েছিল এরকম একটা আমের জেলি, যেটা কিন্তু পাঁপড় দিয়ে খেতে ব্যাপক লেগেছিল। আমের জেলিটার স্বাদের মধ্যে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, এটা কিন্তু দুর্দান্ত খেতে। যাই হোক, খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট। আর দেখো এনাদের কিন্তু এটা একটা নতুন কাউন্টার, যেটা Biriyani আর ধোসার জন্য। আর এনাদের কিচেনটাও কিন্তু অনেক বড়, পুরো ওপেন কিচেন। যাই হোক, চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর এখনো যারা আসোনি তারা কিন্তু এখানে এসে মাস্ট একবার খাবার ট্রাই করে দেখতে পারো।